হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিওতে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মেষ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মেষ রাশির জুন দু হাজার পঁচিশ কেমন যাবে, মান্থলি প্রেডিকশন মেষ রাশির জন্য গ্রহের স্থিতি কেমন থাকবে এই মাসে, সেই অনুযায়ী আপনার হেলথ, আপনার এডুকেশন, আপনার বিজনেস, আপনার কেরিয়ার, আপনার ভাগ্য, তার সঙ্গে সঙ্গে আপনি প্রেম ভালোবাসায় লাভ রিলেশনটা কেমন যাবে, সমস্ত ক্ষেত্রে এই মেষ রাশির জাতক জাতিকাদের যাবতীয় প্রশ্ন নিয়ে আজকের আলোচনা। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও আপনি নোটিফিকেশন মাধ্যমে তাহলে সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই জুন শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান অনেকটা থাকবে এরকম, অর্থাৎ আপনার রাশিতেই বা মেষ লগ্নে, আমরা যেইভাবে ধরি না কেন, মেষ রাশি বা লগ্নেতে কে থাকছে? শুক্র। দ্বিতীয়ভাবে থাকছে কে? বুধ, তার সঙ্গে রবি। তৃতীয়ভাবে বৃহস্পতি। আপনার রাশির পঞ্চম ভাবে থাকছে কেতু, মঙ্গল থাকছে আপনার রাশির চতুর্থভাবে, একাদশে রাহু এবং দ্বাদশে থাকছে শনি। শনি দ্বাদশে বসা মানেই মেষ রাশির জন্য কিন্তু শনির সাড়ে সাতির ফার্স্ট চরণ, যেটা আমরা বলি আড়াই বছর, সেটা অলরেডি শুরু হয়ে গেল এই উনতিরিশে মার্চ। বাকি রবি পনেরোই জুন সে রাশি পরিবর্তন করে আপনার তৃতীয়ভাবে গোচর করছে, বুধ ছয়ই জুন এবং সাতই জুন মঙ্গল তারা রাশি পরিবর্তন করছে। এই হলো আপনার এই জুন মাসের গ্রহের স্থিতি। এই অনুযায়ী যদি দেখা যায় আপনার হেলথ কেমন থাকবে, হেলথ বিচার করা হচ্ছে আপনার রাশির অধিপতি যে মালিক, সে কোথায় অবস্থান করে আছে, সে কি ঠিকঠাক আছে না উইক আছে। বন্ধুরা, মঙ্গল হচ্ছে আপনার রাশির অধিপতি গ্রহ, মঙ্গল অবস্থান করে আছে আপনার চতুর্থভাবে নিচস্থ হয়ে। সাতই জুন সে কিন্তু পঞ্চমে গোচর করে যাবে, তার মানে সাতই জুন পর্যন্ত আপনাকে হেলথ নিয়ে কিছুটা সমস্যা থাকবে। বৃহস্পতি তৃতীয়ভাবে কিন্তু খুব একটা ভালো ফল দেয় না। থার্ড হাউস হচ্ছে আমাদের দৌড় ঝাঁপ, ট্রাভেল বোঝায়। তো খাওয়া দাওয়ার কারণে অনেক সময় কি হয়, পেটের কিছু সমস্যা আপনাকে ভুগতে হতে পারে, লিভার ডাইজেশন সংক্রান্ত কিছু সমস্যা, স্টমাক থেকে কিছু সমস্যা, এগুলো একটু আপনার রয়েছে। এ বিষয়ে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বাকি স্বাস্থ্য কিন্তু ঠিকঠাক।
এডুকেশনের পার্টটা দিয়ে যদি বলা যায় যে আপনার পড়াশুনোর জায়গাটা এই জুন মাস কেমন যাবে, সেখানে আমরা পঞ্চমকে দেখব। পঞ্চম ভাব হচ্ছে আপনার এডুকেশনের জায়গা। পঞ্চমে কেতু রয়েছে, পঞ্চমপতি রবি সে কিন্তু দ্বিতীয়ভাবে রয়েছে কতদিন না পনেরোই জুন পর্যন্ত। তার মানে এখানে আপনি পড়াশুনোর জায়গা থেকে কোনো না কোনো চেঞ্জ করতে পারেন। শুধু চেঞ্জটা এই যে জুন মাসে নয়, দেড় বছর কিন্তু কেতু অবস্থান করে থাকবে। তার মানে এই সময়ের মধ্যে আপনার কোনো না কোনো চেঞ্জ, হয়তো আপনি প্রাইভেট টিউশন চেঞ্জ করলেন, কোনো কলেজ বা স্কুল চেঞ্জ করতে পারেন, কোনো সাবজেক্ট এডুকেশন পারপাসে কোনো চেঞ্জ আপনার ক্ষেত্রে হবে এবং সেটা আপনার জন্য বেটার। তার সঙ্গে সঙ্গে পড়াশুনোর ক্ষেত্রে কিছু আনস্যাটিসফ্যাকশন, কিছু অযাচিত কোশ্চিন আপনার মধ্যে কাজ করবে, কি হবে, এটা করব, এই যে ভাবাবেগে থাকা, ভবিষ্যতে পড়াশুনো করে কি হবে, চাকরি কি হবে, কোন লাইনে ঠিকঠাক গাইড পাবো তো বা ঠিকঠাক জায়গায় যেতে পারবো তো, এইসব নানা কোশ্চিন আপনার মধ্যে কিন্তু ঘোরপাক খাবেই। এরপর আসবো আপনার লাভ রিলেশন। যারা প্রেম ভালোবাসার মধ্য দিয়ে যাচ্ছেন টিনেজে টিনেজে, তাদের জন্যে বন্ধুরা এই সময়টা কি বলছে। বন্ধুরা একইভাবে পঞ্চম থেকে লাভ রিলেশন বলা হয়, তাহলে পঞ্চমে মঙ্গল প্রবেশ করে যাচ্ছে কতদিন, সাতই জুন। তার মানে সাতই জুনের আগে আপনার রিলেশনশিপে কিছু সমস্যা থাকতে পারে। যদিও কেতু এখানে আপনার মধ্যে সন্দেহ, আনস্যাটিসফ্যাকশন, আপনার সামনের ব্যক্তিকে নিয়ে নানা রকম কৌতূহল, চিন্তা বা আপনি এক্সট্রা অ্যাফেয়ারের সঙ্গে জড়িয়ে যাওয়া, এগুলো দেখা যাবে। আর যেখানে সন্দেহ সেখানে রিলেশনশিপে সামান্য তো সমস্যা আসবেই, সেটাকে আপনাকে ওভারকাম করতে হবে। বিশেষ করে সাতই মের পর যখন আপনার রাশির অধিপতি গ্রহ সে যাবে, সে অনেকটা মেক আপ করার চেষ্টা করবে, কারণ আপনি পঞ্চমে গিয়ে বসছেন, তাকে বুঝিয়ে সুঝিয়ে মানিয়ে যে করে হোক আপনি আবার আবার রিলেশনটা ঠিক করার চেষ্টা করবেন এবং সেটাও কিন্তু হবেও। এরপরে আসবো ম্যারেজ লাইফ নিয়ে। সপ্তম থেকে আমরা বিবাহ বিবাহিত জীবন বলা হয়, বিচার করি। সে সপ্তম পতিকে না শুক্র আপনার রাশিতেই আছে, সপ্তম আপনার ঘরে আসছে, তার মানে এটা খুব ভালো কানেকশন। এই মাস প্রায় পুরোটাই থাকবে, লাস্টের দিকে চেঞ্জ হতে পারে। তো এই মাসে আপনি ম্যারেজ লাইফ নিয়ে কোনো সেরকম সমস্যায় পাবেন না। যে সমস্যাগুলো আপনার আগে হচ্ছিল বা দুজনের মধ্যে অনেকটা ডিভাইডেড, অর্থাৎ ছাড়াছাড়ির একটা সম্ভাবনা ছিল, যে সব সবার ক্ষেত্রে যে নয়, কারণ মেষ রাশি তো আপনার শুধু নেই, পৃথিবীতে কয়েক কোটি মানুষের আছে। তো দেখতে গেলে ম্যারেজ লাইফের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা আগে হয়েছিল, তো তাদের সেই সমস্যাগুলো থেকে বার হবেন। তার সঙ্গে সঙ্গে কি হবে না, আপনারা কোনো প্ল্যানিং করতে পারেন, কোথাও ঘুরতে যাবেন, আপনার ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, বাড়ির কোনো কাজ নিয়ে আপনি আপনার লাইফ পার্টনারের সঙ্গে কোনো আলোচনা করতে পারেন, লাইফ পার্টনারের পার্সোনাল লাইফ বা তার প্রফেশনাল লাইফে কোনো না কোনো একটা চেঞ্জ আপনি দেখতে পারবেন এবং সেই চেঞ্জে আপনার একটা বড় ভূমিকা থাকবে, আপনি তাকে সেইভাবে গাইড করতে পারবেন, এইগুলো দেখা যাচ্ছে।
আপনার ভাগ্যের জায়গা থেকে যদি দেখা যায় এই এই মাসটা আপনার ভাগ্য কেমন যাবে, বড় কিছু করতে চাচ্ছেন তো চিন্তায় আছেন যে এই মাসটা ঠিক হবে কিনা, তো বন্ধুরা ভাগ্য বিচার করা হয়তো নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ বৃহস্পতি, সে আপনার তৃতীয় ভাবে অবস্থান করে গেছে। তৃতীয় ভাব মানে থার্ড হাউস হচ্ছে ট্রাভেলের ঘর, ছোটোখাটো ট্রাভেল হবে। থার্ড হাউস হচ্ছে আপনার কোনো ভাই বোনের সঙ্গে রিলেশনের ক্ষেত্রে বেটার করার চেষ্টা করবে, বা তা আপনার হেল্প নিয়ে তাদের কোনো একটা কেরিয়ারে ডেভেলপ করতে পারে তারা, বা আপনার এখানে কোনো অনলাইন কাজ যদি আপনি করেন এই সময় খুব ভালো কাজ হবে। আপনি কোনো নতুন প্রফেশন হিসাবে বাঁচতে পারেন অনলাইন, কারণ এখানে এআইয়ের যুগ, খুব টেকনিক্যাল লাইনে আপনি যেতে পারেন, আপনার জন্য বেটার। ভাগ্য ওভারঅল ঠিক থাকছে, কিন্তু একটু বাধাও থাকছে, কারণ থার্ড হাউস মানেই আপনাকে একটু ট্রাভেল করাবে, একটু চাপে রাখবে, এক চান্সে আপনার হবে না। তাই একটু ভেবেচিন্তে আপনাকে ডিসিশন নিতে হবে। যে কোনো ডিসিশন নিন, কোনো ইনভেস্টের দিকে হোক, কোনো বাড়ি গাড়ি করতে যাচ্ছেন হোক, বা পরে না এটা নিয়ে আপনাকে পস্তাতে হয়, এটা একটু মাথায় রাখবেন, বাকি ঠিক আছে। এরপরে আমি যদি কেরিয়ার নিয়ে দেখি, কেরিয়ার কি বলছে, কেরিয়ার বিচার করা হয় তো দশম ভাব থেকে, দশম পতিকে শনি, শনি অবস্থান করে থাকছে আপনার টুয়েলথ হাউসে। হ্যাঁ, যারা কেরিয়ার নিয়ে বাইরে কিছু যেতে চাইছেন, বাড়ির বাইরে, এটা নয় যে বিদেশে আপনি লন্ডনে চলে যাবেন এমন কিন্তু নয়, বাইরে মানে আপনি দেশেরও এক প্রান্ত থেকে এক প্রান্তেও যেতে পারেন, সেখানে গিয়ে আপনার ডেভেলপ দেখাচ্ছে এবং ফরেন মানি একটা কানেকশান আপনার কেরিয়ারের সঙ্গে, যারা বিদেশি কোম্পানিতে কাজ করেন তাদের জন্য অনেকটা বেটার থাকবে। না হলে কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, কারণ দ্বাদশ ভাব তো এমনি শুভ নয়, ব্যয়ভাব, সেখানে আপনার কেরিয়ারের কোনো না কোনো একটা বিষয় নিয়ে বা আপনার কলিগ বা আপনার সিনিয়রদের সঙ্গে কোনো বৈচারিক মতভেদ তৈরি হতে পারে, ডিসিশান মেকিংয়ে প্রবলেম হতে পারেন, কাজ করেও আপনি বেনিফিট না পারেন, কারণ এমনি শনি একটু বেশি সময় লাগায়, অনেক দিন ধরে আপনি কর্ম করবেন, অনেক দেরি করে ফল দেয়। হ্যাঁ, তো এই জায়গাগুলোকে থেকে আপনাকে বুঝতে হবে গ্রহ কিভাবে কাজ করছে, গ্রহের পজিটিভিটি নেগেটিভিটি সময় অনুযায়ী আপনাকে চলতে হবে। দেখবেন আপনি, আর ধৈর্য সব থেকে বড় কথা, কারণ শনি আপনার কেরিয়ারের জায়গায় ধৈর্য দেবে, আর আপনি যদি অধৈর্য হয়ে পড়েন তাহলে হলো না, আপনি হুটহাট চেঞ্জ করে নেবেন, আবার এখানে গিয়ে সমস্যায় পড়বেন, তো ওখানে গিয়ে আরও বড় সমস্যায় পড়ে যাবেন। সাড়ে সাতি অলরেডি শুরু হয়ে গেছে, তো মানসিক চাপ টেনশন তো আপনার থাকবেই, তো চিন্তা থাকবে বলে আপনি ভুলভাল ডিসিশন নিয়ে নেবেন তা তো হয় না, আপনাকে ভেবেচিন্তে করতে হবে। বিজনেসের জায়গা থেকে দেখা যায় খুব ভালো, মানে কেরিয়ারের যতটা যদি দেখা যায় আপনি চাকরি বাকরির ক্ষেত্রে যতটা সমস্যা থাকবে টুকটাক, বিজনেস কিন্তু সেখানে কোনো সমস্যা নেই। আপনি যে কোনো বিজনেস এগোতে পারেন, বিজনেস নিয়ে আপনার নতুন ডিল হতে পারে, নতুন মিটিং হতে পারে, বাইরে যেতে পারেন, সব দিক দিয়ে বেটার দেখাচ্ছে। সুতরাং বন্ধুরা মেষ রাশির ওভারঅল দেখতে গেলে এই মাসটা কিন্তু খুব ভালোই চলতেছে। বাকি রইল আপনাদের যদি কোনো প্রশ্ন, কারণ শুধু আমার কয়েকটা কথা সময়ের অভাবে তো আমরা বলতে পারি না, ডেসক্রিপশানে নম্বর রয়েছে, সেখানে গিয়ে আপনারা ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা কি ভিডিও চাইছেন সেটা কমেন্টসে জানান, আপনারা কতটা ভিডিও দেখে উপকৃত হলেন, আপনার কোনো বেনিফিট হলো কিনা সেটাও জানান, তাহলে আমরা ওখান থেকে আরও নতুন নতুন কিছু করতে উৎসাহ পাব। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, হরে কৃষ্ণ।